আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি হচ্ছে একটা এতিম, আমার বাপও নাই মাও নাই, পরে হাত ভর্তি টাকাও নাই, এই জন্য আমাকে বিয়ের সাথে কেউ করতে পারে বিনা যৌতুকে বিনা টাকা যদি কেউ আমাকে বিয়ে করেন তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করেন।
আসসালামু আলাইকুম আপু, তোমার নাম?
শাহ মিম,
মিম না? দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর না?
হুম
কুমিল্লা চাঁদপুর কোথায়? শাহরাস্তি না?
হুম হুম
শাহরাস্তি না? আচ্ছা আপু, তোমার তুমি এতিম না? সত্যি তুমি এতিম?
হ্যাঁ।
বাবা মা কেউ নাই না?
না,
তো কোথায় বড় হয়েছো?
আন্টির কাছে।
আন্টির কাছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আন্টি শুনছি নাকি তুমি আমাদেরকে বলছো অফ ক্যামেরাতে যে আন্টি নাকি আন্টির মেয়েদেরকে বিয়ে দিয়ে দিছে, তোমাকে দেয় না, কারণটা কি সেটা বুঝতে জানতে পারবো?
টাকার জন্য।
টাকার জন্য না?
হুম।
আচ্ছা আপু, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। খুব গরিব দরিদ্র অসহায় একটি মেয়ে, যদি কোনো ভাই রিয়েল ওর দায়িত্ব নিতে চান, বিয়ে করতে চান, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে একটি স্ক্রিনশট মারে আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দেব।